ভালোবাসা কি একবারই হয়? তুমি যদি এখন এই ভিডিওটা দেখে থাকো, তাহলে হয়তো তুমি সেই একজন যে নিজের জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে হারিয়েছে, যাকে তুমি সত্যি মন থেকে ভালোবেসেছিলে, তার সঙ্গ হারিয়ে তুমি এখন একা হয়ে গেছো। হয়তো কেউ ছেড়ে গেছে, কেউ প্রতারণা করেছে, কেউ হারিয়ে গেছে, কেউ বদলে গেছে। আর এখন তুমি ভাবছো এটাই বুঝেছিল আমার জীবনের শেষ ভালোবাসা, আর কখনো হয়তো এমন করে কাউকে ভালোবাসতে পারবে না, কিংবা আমি আর পারবো না কারো ওপর বিশ্বাস রাখতে। এই চিন্তা স্বাভাবিক, কারণ প্রথম প্রেম, প্রথম অনুভূতি, প্রথম স্পর্শ, এগুলোর জায়গা সত্যিই আলাদা। কিন্তু প্রশ্নটা আবার করি, ভালোবাসা কি সত্যিই একবারই হয়? অধ্যায় এক, প্রথম প্রেমের গুরুত্ব। কেন এটা এত গভীরে গেঁথে থাকে? First love is a biological imprint, একে বলে ইমোশনাল ব্লুপ্রিন্ট। আমাদের ব্রেনে নিউরনে সেট হয়ে যায় তার মুখ, তার কথা, তার স্পর্শ। এটা সহজে ভোলা যায় না। প্রথম প্রেম মানে ছিল নিজেকে কারো কাছে সম্পূর্ণ উজাড় করে দেওয়া। কেন এটা ভুলে যাওয়া এতটা কঠিন? কারণ তুমি প্রথমবার কাউকে বিশ্বাস করতে শিখেছিলে। অধ্যায় দুই, তোমার ভালোবাসা কি একতরফা ছিল? অনেক সময় আমরা কল্পনায় একটা পারফেক্ট মানুষ বানিয়ে ফেলি, তার আচরণ, কথা, হাসি আমরা নিজের ইচ্ছা মতো ইন্টারপ্রিট করি। breakup এর পর আমরা আসলে কাকে মিস করি, মানুষটাকে নাকি আমাদের নিজের বানানো ভার্সনটাকে? অধ্যায় তিন, তোমার ব্রেন এখন কি করছে? তুমি কষ্টে আছো কারণ তুমি অ্যাডিক্টেড হয়ে পড়েছিলে। প্রেম সমান ডোপামিন রিলিজ সমান ব্রেন রিওয়ার্ড সিস্টেম, breakup সমান সাডেন উইথড্রল সমান যন্ত্রণা শুরু। এই উইথড্রল থেকে বেরিয়ে আসা মানে ইমোশনাল ম্যাচুরিটি। অধ্যায় চার, তুমি এখন যা অনুভব করছো সেটা সম্পূর্ণ স্বাভাবিক। হঠাৎ মাঝরাতে মনে পড়ে যাচ্ছে তার গান, তার নাম, তার দেওয়া ছবি দেখলেই কান্না পাচ্ছে, মনে হচ্ছে তার মতো কেউ আর কখনো পাবো না। জানো, এই ফেজটা প্রয়োজনীয়, কারণ এখান থেকেই শুরু হয় নিজেকে ফিরে পাওয়ার যাত্রা। অধ্যায় পাঁচ, কিভাবে নিজেকে ধ্বংস থেকে উদ্ধার করবে। এক, কন্ট্যাক্ট ব্রেক করো। হ্যাঁ, কষ্ট হবে, কিন্তু কন্ট্যাক্ট রাখলে তুমি হিল করতে পারবে না। দুই, নিজেকে ব্যস্ত রাখো, physical activity, gym, new skill. তিন, নিজের দিকে তাকাও। breakup মানে তুমি খারাপ না, বুঝে যাও তুমি আরও ডিজার্ভ করো। চার, তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি সত্যিই সুখে ছিলে তো তার সঙ্গে? অধ্যায় ছয়, কেন জীবনে আরও ভালোবাসা আসবে? Because তুমি প্রতিদিন বদলে যাচ্ছ, তোমার চাওয়া, তোমার পার্সোনালিটি গ্রো করছে। প্রথম ভালোবাসা তোমাকে শিখিয়েছে, কিন্তু সেটা তোমার শেষ ভালোবাসা হতে হবে কেন? অধ্যায় সাত, ভবিষ্যতের মানুষটাকে তুমি চিনবে কিভাবে? সে তোমাকে ভ্যালিডেট করবে, কনফিউজ করবে না। সে তোমার গ্রোথে সাপোর্ট দেবে, বাধা হয়ে দাঁড়াবে না। সে তোমাকে তোমার মতো করে ভালোবাসবে, প্রমাণ দিয়ে, আশা দিয়ে, স্থিরতা দিয়ে। অধ্যায় আট, যদি সেই মানুষটা আবার ফিরে আসে, তুমি তাকে চাইবে হয়তো, কিন্তু নিজের বদলে নয়। যদি সে বদলে গিয়ে আসে, চিন্তা করে দেখো, তুমি কি সেই পুরনো জায়গায় ফিরতে চাও?
তুমি এখন যে মানুষ হয়েছ তার সঙ্গে কি তার কম্প্যাটিবিলিটি আছে? অধ্যায় নয়, ভালোবাসা মানে কি শুধু দুজন মানুষ? তুমি নিজের বাবা মার দিকে তাকাও, তোমার বন্ধুরা যারা আজও পাশে আছে, নিজের মধ্যে যে আত্মমর্যাদা আছে সেটাও একরকম ভালোবাসা। অধ্যায় দশ, ভালোবাসা কি একবারই হয়? না, ভালোবাসা একবার হয় না, অনেকবার। তবে সেই ভালোবাসার রূপ পাল্টে যায়। প্রথমে হঠাৎ ঝড়ের মতো আসে, তারপর জীবন শেখায় ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, ভালোবাসা মানে দায়িত্ব, বোঝাপড়া এবং নিজের ভেতরেও ভালোবাসা খুঁজে পাওয়া। তুমি আবার ভালোবাসবে অন্যভাবে, আর সে ভালোবাসা হবে অনেক বেশি গভীর, অনেক বেশি পরিণত, অনেক বেশি সত্য। তোমার প্রথম ভালোবাসা তোমাকে ভেঙে দিয়েছে ঠিক, কিন্তু বিশ্বাস রাখো, জীবনের কোথাও একদিন কেউ একজন আসবে যে তোমার সমস্ত ভাঙাচোরা জোড়া লাগিয়ে দেবে। তুমি শুধু নিজেকে গড়ো, নিজের প্রতি ভালোবাসা দাও, বাকি তোমার মনের মতো মানুষ ঠিক এসে যাবে সময় মতো।